হ্যালো বন্ধুরা, welcome back to my channel Astami বিসিতে। তো আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সকলেই খুব ভালো থেকো। তো বন্ধুরা, আজ আবারও একটি নিউ ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের ভ্লগ ভিডিওটি সম্পূর্ণ আলাদা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে তাহলে বুঝতে পারবে। আগে আমার সাবস্ক্রাইবার কম ছিল কিন্তু ভিউজ ভালো আসতো, আর তার তুলনায় এখন অনেক বেশি সাবস্ক্রাইবার কিন্তু ভিউজ কম আসছে, বেশিরভাগ ভিডিও স্কিপ করে চলে যাচ্ছে। তো আমার এই পাঁচ হাজার সাবস্ক্রাইবার বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে তোমরা কী ধরনের ভিডিও পছন্দ করো সেটা যদি কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও আমাকে, তাহলে আমার তোমাদের পছন্দ মতো ভিডিও আপলোড করতে সুবিধা হবে। তো বন্ধুরা, আমি প্রথম যখন চ্যানেলটা খুলেছিলাম তখন বাংলা, উড়িয়া, হিন্দি, পুরুলিয়া সব রকম গানের ভিডিও আপলোড দিতাম। তারপর দেখলাম যে পুরুলিয়া গানে আমার বেশি ভিউজ আসছে, তখন টোটালি পুরুলিয়া গান করতে লাগলাম। তারপর পুরুলিয়া গানে ভালো ভিউজও এসছে, সাতাত্তর কে, আটাত্তর কে, পঞ্চাশ কে, আবার উনিশ কে, একুশ কে, পঁয়ত্রিশ কে, এরকমভাবে মানে ভালো ভিউজ এসছে। তো কিন্তু তারপর ভিডিওগুলো আটকে যাচ্ছে। তো আমার মনে হচ্ছে যে আমার কোথাও একটা ভুল হচ্ছে যেটা আমি বুঝতে পারছি না, কারণ আমি একেবারে পাড়া গ্রামের বউ, আর যেখানে আমি বাস করি সেখানে ইউটিউব কেউ করে না, যে ইউটিউব করা কাউ কারো কাছ থেকে পরামর্শ নিব সেরকমও কেউ নেই। তো বন্ধুরা, যারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম চালায় তারাই একমাত্র জানে যে কত কষ্ট করে চ্যানেলটিকে চালাতে হয়, আর সংসারের সমস্ত কিছু কাজ সমাধান করে তারপর চ্যানেলটিকে চালাতে হয়, বিশেষ করে বউদের ক্ষেত্রে। তো প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো, আমার আমার কোন জায়গাটায় ভুল হচ্ছে সেটা তোমরা জানিয়ে দিও কমেন্টের মাধ্যমে, দিলে আমার সুবিধা হবে। আর বলে না যে শিক্ষার কোনো শেষ নেই আর শিক্ষার কোনো বয়স নেই, সে ছোটই হোক বড়ই হোক সবাই শিক্ষা দিতে পারে। আরও একটি নিউ চ্যানেল খোলা বড় ব্যাপার নয়, কিন্তু এতদিনের পরিশ্রম, এতদিনের খাটাখাটনি, আবার এতগুলো সাবস্ক্রাইবার বন্ধু, এগুলো একটা কষ্টের ব্যাপার নয় কি? আমি জানি এখন নাচের কম্পিটিশান প্রচুর, কিন্তু তবুও বলছি যে তোমাদেরকে আমার নাচের ধরন ভাল লাগছে না, নাকি আমি শুধু পুরুলিয়া গান করছি বলে ভাল লাগছে না, নাকি আমি দেখতে ভালো নই বলে ভাল লাগছে না, কোনটা সেটা কমেন্ট করে জানিয়ে দেবো প্লিজ। আর যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিও। বাই।